দর্শক বন্ধু ও কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। প্রিয় কৃষক ভাইরা, এখন আমি অবস্থান করছি মেহেরপুর জেলা, মুজিবনগর উপজেলা, আনন্দবাস গ্রামে। দেখুন, আনন্দবাস গ্রামে প্রচুর পরিমাণে সুখসাগর জাতীয় পেঁয়াজের দানা চাষ করা হয়। এখানে নিজস্ব উপায়ে, নিজস্ব পদ্ধতিতে এই দানা উৎপাদন করা হয়। জাত উন্নয়নের জন্য আমরা চেষ্টা করে চলেছি কিভাবে সঠিক মানের সঠিক দানা পাওয়া যায়। দর্শক বন্ধু ও কৃষক ভাইরা, আমরা সুখসাগর জাতীয় পেঁয়াজের দানা এক কাঠা জমিতে সাত থেকে দশ কেজি পর্যন্ত পেয়ে থাকি। ভালো একটি লাভজনক চাষ। এই চাষ সব মাটিতে সব আবহাওয়ায় হয় না। আমরা যে মাঠে চাষ করছি এই মাঠে খুব ভালো মানের দানা উৎপাদন হয়। এই মাঠের নাম গড়িপাড়। দর্শক বন্ধু, কৃষক ভাইরা, গড়িপাড় মাঠটি একেবারে ভারত সীমান্তে অবস্থান করছে, যার কারণে আমরা এই সুখসাগর জাতীয় পেঁয়াজের দানা উৎপাদন করতে সক্ষম হচ্ছি। একেবারে এই অঞ্চলের আবহাওয়াটি ভারতীয় আবহাওয়া, যা দানা চাষের উপযুক্ত একটি মাঠ। তো আসুন আপনাদের একটু দানাগুলো দেখাই যে কি পরিমাণ ফলন এসেছে, কি রং, সাইজ সব কিছু আপনাদেরকে একটু ভালো করে দেখাই দেব। আসুন আপনারা দেখুন। আমি যদি একটি দেখাই আপনাদের, ভেতরে দেখুন কালো কালো আকৃতি চলে এসেছে, কালো আকৃতি চলে এসেছে। হ্যাঁ, অল্প কিছুদিনের ভিতরেই এই দানা উঠানো সম্ভব হবে। অল্প কিছুদিন পরেই আমরা এই সুখসাগর জাতের দানা উঠাবো, তারপরে সংরক্ষণ করে রেখে দেব। আগস্ট সেপ্টেম্বর মাসের দিকে আমরা এই দানা বিক্রয় করব, তার আগে আমরা বিক্রি করি না। তবে এবছর পেঁয়াজের দাম অনেক, যার কারণে দানার দাম বেশ অনেক হতে পারে। ভালো মানের দানা সংগ্রহ করতে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।